ছোটবেলায় অগি অ্যান্ড ককরোচেস কারা কারা দেখেছেন বলেন তো? এই হচ্ছে আমাদের অগি, আর ওই যে একটা ককরোচ। আমাদের ঘরে এখন তেলাপোকা থাকতে পারে না নিকোর অত্যাচারে। সে এরকম তেলাপোকা নিয়ে খেলে, প্রচণ্ড মজা পায়, পৈশাচিক আনন্দ। তেলাপোকাটাকে উল্টায় রাখবে আর হচ্ছে এভাবে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া দিয়ে, মানে শিকারির স্টাইলে শিকার করে সে খুব মজা পায়।
ইন্টারনেট বহু মানুষ ইন্টারনেট থেকে বঞ্চিত হচ্ছে। বিশ্বের মোট সাতশো নব্বই কোটি মানুষের মধ্যে চারশো ষাট কোটি মানুষ ইন্টারনেট ব্যবহার করে। তার মানে বর্তমান পৃথিবীর প্রায় চল্লিশ শতাংশ মানুষ এখনও ইন্টারনেট সেবার আওতার বাইরে রয়েছে।
তো আমাদের বাসার নিত্য নতুন এন্টারটেইনমেন্ট হয়ে গেছে নিকো।
প্রায় অর্ধেক লোক ইন্টারনেট বঞ্চিত থাকার অন্যতম প্রধান কারণ হল পৃথিবীর সব জায়গায় ইন্টারনেট সংযোগ দেওয়া সম্ভব নয়।
নিকোকে কারা কারা পছন্দ করেন সবাই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন।
এই বিপুল সংখ্যক জনগোষ্ঠীকে সহজে ইন্টারনেট সেবা দেওয়ার জন্য বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্ক তার স্টারলিংক ইন্টারনেট কোম্পানির যাত্রা শুরু করেছেন।
নিকো তার শিকার হারাই ফেলছে। সে প্রচণ্ড চালাক একটা বিড়াল, সে প্রচণ্ড চালাক।
স্টারলিংকের উদ্দেশ্য হল পৃথিবীর নিকট মহাকাশে তার বিয়াল্লিশ হাজার ইন্টারনেট সেবা স্টারলিংক সম্পর্কে আলোচনা করা হবে।
যাই হোক, তাকে একটু হেল্প করি, নিকোকে একটু হেল্প করছি এবং সে এখন নিজে তেলাপোকা পাইছে, সে আবারও খেলতেছে।
আমাদের আজকের পর্বটি স্পন্সর করেছে বাংলাদেশের অন্যতম শীর্ষ ইন্টারনেট সেবাদানকারী প্রতিষ্ঠান
এই চলে আমাদের বাসায়, এই আমাদের এন্টারটেইনমেন্ট। এই যে সে এইভাবে টর্চার করে,
ওরা টর্চার করতে করতে এবার মারে।
সেইভাবে টর্চার করে। তেলাপোকাটা ইতিমধ্যে ইন্তেকাল করেছে, ও ভয় পাইছে। এই যে ও আবার নাড়া দিয়ে দেখে যে মারা গেছে কিনা। শেষ, ওর মজা শেষ, ওর ডোপামিন শেষ। নিকো খুব তাড়াতাড়ি বড় হয়ে গেছে।
সাবমেরিন।
নিকো সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই কমেন্টে করতে পারেন, ইনশাল্লাহ আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।
এইসব তারকে বলা হয় সাবমেরিন কেবল। সাবমেরিন কেবল আধুনিক এবং রক্ষণাবেক্ষণ বেশ ব্যয়বহুল এবং এগুলো সকলেই সম্ভব নয়।
আপাতত নিকো তার খোঁজ চালিয়ে যাক এবং আমরাও বিদায় নিই।
এই সমস্যার সমাধান করা যায়।
আল্লাহ হাফেজ।